গাইস এই যে দেখতে পাচ্ছ, মানে এখন চুলা আমরা ধরাবো, তার জন্য দেখতে পাচ্ছ আজকে ধোয়াধুয়ি চলছে। এই যে দেখো আমরা এখন যাচ্ছি, এই যে পাটখুরি আর এই যে পিছন, আমাদের মাত্র আর দশ মিনিট টাইম আছে। আর দেখো সব কেমন করছে। গাইস স্বাগত জানাই আমার নতুন একটা ভ্লগে। তো গাইস তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝে নিয়েছো আজকের কি টপিকের ভিডিও হতে চলেছে। তো আজকে আমি চলে এসেছি হাবিবদার বাড়িতে। এই যে তো বলো কিছু হাবিবদা।
মানে আমাদের বাড়িতে আজকে রোজা ইফতারের ব্যবস্থা আছে, তো আমি মিসবাউলকে হেল্প করার জন্য ডেকেছি।
হুম হুম
তো মিসবাউল এসছে, অনেক ভালো লাগলো।
হুম
আর যে যে ব্লগটা দেখছো শেয়ার করে দেবা, ফলো করে দেবা মিসবাউলটিকে।
একদম একদম হ্যাঁ। তো যাই হোক, মানে আমি এলাম, তো তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখো, আশা করছি অনেক ভালো হবে। আর কি কি করছি আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো কন্টিনিউ। গাইস দেখতে পাচ্ছ আমরা এখন মানে বেরিয়ে গেলাম। এই যে এখানে আছে পাটকুড়ি, আর এই যে ওখানে আছে চালের বস্তা। মানে আমরা এখন খিচুড়ি রান্না করব। এই যে দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি, এই যে পাটখুরি আর এই যে পিছনে দেখতে পাচ্ছ বোনকে। আর আমরা এখন যাচ্ছি মানে খিচুড়ি রান্না করতে, নাকি হাবিবদা? এটা কোন চাল আছে?
কেন দেখতে হবে।
তো গাইস আমরা এখন যাচ্ছি মানে রান্না করতে, তো আমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। এই যে এখানে মানে এখন
বল দেখো, বল দেখো।
সেদিকে মানে আঁকা চুলা সব জোগাড় চলছে। হুম তো গাইস এখন মাটন চলছে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, আশা করছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মানে এখন চাপালাম, মানে এখন সবাই চাপালাম। আজকে ধোয়া ধুই চলছে। এই যে দেখো, এই যে হাবিব দা কেমন করছে গাইস তোমরা দেখতে পাচ্ছ। হাবিব দা দেখো একটু এদিকে, এই যে পারভেজ মানে এই করছে। হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ মানে এখন চুলা আমরা ধরাবো, তার জন্য দেখতে পাচ্ছ এই যে মানে এরা হচ্ছে এক নম্বর কইলে একটা একটা করে লকড়ি বের করছে গাইস।
আরেকখানা দিস তো।
কেন এটা তো দু তিনটা করে বের করতে পারে। এই যে হাবিব দা বেশি খইলে মোটা করছে। হাবিব দা একটু হাই করে দাও তো, হাই করো একবার আগে। হ্যাঁ রোজা করেছো?
হ্যাঁ একদম।
আর তুমি পারভেজ করেছো? হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছ এখন খিচুড়ি নিয়ে যাচ্ছে বাড়ি। এই যে খিচুড়ি এই যে এই যে খিচুড়ি এটা তো এখানে খিচুড়ি দেওয়া দাওয়ি করছে, মানে রোজা ইফতার হবে তো চলছে এখন, মানে খিচুড়ি দেওয়া দাওয়ি চলছে, মানে রোজা ইফতারটা হবে। আর আর এখানে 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 বসেও রোজা ইফতার হবে। আর এটা আমাদের মসজিদ, আর ওখানেই করছে ওখানে। আমাদের মাত্র আর দশ মিনিট টাইম আছে, আর দেখো সব কেমন করছে। হ্যাঁ, আর মাত্র কিছুক্ষণ টাইম আছে। হ্যালো গাইস, আর টাইম নাই বেশিক্ষণ। এই দেখো এখানে কি কি আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। তার মাত্র তিন মিনিট টাইম আছে, আর আমরা বসে গিয়েছি না। এই যে এখানে কি হাসান দা কিছু বলছো? তো মানে এই যে ওখানে হাবিব দা আছে, এখানে মামা আছে, বসো এখানে বসে যাও।
নাকি বে রোজা
আর আমরা ইফতারি সব নিয়ে বসে গেছি, আমরা ইফতারি করবো।
হ্যাঁ হে খাপা মুলবি খায় আদা একবার আজান দিবে, আজান দিতে হবে খানা বে।
বাখারা দেশে তো ফেলিস না।
কি কর, এটা খালি পেপার লাগতো এটা ফেলে দে।
এখন আমরা রোজা ইফতার করছি।
এটা তো আছে একটা খালি পেপার, ওটা সরিয়ে দেখ দিকে সরা।
হুম, এই যে সবাই রোজা ইফতার করছে।
এই যে নে নে এই এঠো
জুসটা লাগবে, জুসটা খেয়ে দেখবো কেমন হয়েছে।
দিয়ে দে।
সে লাগছে। আর এই যে সবাই মানে ইফতার করছে, তো খা ইফতার পর দেখা হচ্ছে। গাইস ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে তো তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও। তো দেখা হবে অন্য কোনো ব্লগে, বাই বাই।